আলার বেটা কাছে খানা আজকে দেবো আজকে।
ভাই আমার ছেড়ে দাও ভাই। না না।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমার পিছনে একজন চোর ধরা পড়েছে। আসলে কি চুরি করে ধরা পড়েছে আমরা একটু জানার চেষ্টা করব এখানে।
জুতা জুতা
শোরুম থেকে।
প্রিয় দর্শক, আপনারা শুনলেন যে শোরুমের জুতা স্যান্ডেল চুরি করেছে। আসলে এই যে চোর, একটু জানার চেষ্টা করি, এই চোর কি চুরি করেছে,
স্যান্ডেল এবং জুতা চুরি করেছে বেলা বারোটার দিক।
কি পরিমাণ স্যান্ডেল চুরি করেছে? এগুলো আসলে শোরুম থেকে চুরি করেছে নাকি শোরুম থেকে
শোরুম থেকে, শোরুম থেকে নতুন স্যান্ডেল।
নতুন স্যান্ডেল জুতা শোরুম থেকে চুরি করেছে? আসলে আমরা দেখানোর চেষ্টা করছি। দুই জোড়া স্যান্ডেল এবং এক জোড়া জুতা রয়েছে। এই জুতা স্যান্ডেল গুলো শোরুম থেকে সে চুরি করেছে। আমরা দেখেন সেই চোরকে কিন্তু এখনো দেখতে পাইনি, কে সেই চোর। সেই চোরের কিন্তু মাথা ঢেকে রাখা হয়েছে। আপনারা একটু ঢাকনাটা খুলেন, আমার দেশবাসী একটু দেখুক যে আসলে কোন চোর এটা চুরি করেছে। ঢাকনাটা খুলেন একটু, ক্যামেরাম্যান একটু সামনে নিয়ে আসেন। হ্যাঁ, আপনার একটু দেখানোর চেষ্টা করেন, একটু একটু মুখটা মুখটা উঁচু করুন, আমাদের ক্যামেরার সামনে নিয়ে আসুন, আমার দেশবাসী জানতে চাচ্ছে। আরে এটা তো শামসু মামা। শামসু মামা,
হুম হুম হ্যাঁ আমি শামসু মামা।
শামসু মামা, আপনি এই জুতা স্যান্ডেল চুরি করেছেন?
হ্যাঁ আমি লোভ সামলাতে পারিনি।
আমার সেই বহুল পরিচিত শামসু মামা, আপনি জানেন যে শামসু মামা এই ধরনের কাজ সাধারণত করে না, কিন্তু কেন এই জুতা স্যান্ডেল চুরির মতো জঘন্য কাজ করলো? শামসু মামার মতো মানুষেরা যদি জুতা স্যান্ডেল চুরি করা শুরু করে, এবং কেন চুরি করলো আমরা একটু জানার চেষ্টা করি। কেন আপনি এই ধরনের জঘন্য কাজ করলেন?
আমি গরিব মানুষ তো, এত ভালো ভালো জুতা কখনো কিনে আমি পা দিতে পারি না। সে লোভ সামলাতে না পারে আমি ওই শোরুম থেকে আজকে দুপুর বারোটার সময় আমি জুতার স্যান্ডেল চুরি করছি। মেলা দিন পা দিতে পারবো, কয়েক বছর হলে আর কিনা লাগবে না, ওই জন্য আমি ভাই চুরি করেছি।
আপনি কি একাই ছিলেন না আরো লোকজন ছিল?
না, অনেক গন্ডগোল হলো না কয়েকদিন আগে, ওই যে ইসরায়েলের ইয়ে, হ্যাঁ হ্যাঁ ওই সুযোগে লোকজন সব দোকান ছেড়ে ওই সাইডে গেছিল।
হ্যাঁ, ইসরায়েল এবং ফিলিস্তিনের সেই সুযোগে আপনিও গেছিলেন।
আমি ওই সুযোগে ওই শোরুম থেকে এই কয়েক জোড়া জুতা স্যান্ডেল নিয়ে চলে যাচ্ছি।
নিকৃষ্ট কাজ, আপনি জুতা স্যান্ডেল চুরি করলেন কেন?
এত এই দামি জুতা স্যান্ডেল কোনোদিন কিনে পা দিতে পারবো না, ওই জন্য এই সুযোগটা আমি ব্যবহার করছি। যে
যে আসলে চুরি করার মতো কাজ আপনার কি ঠিক হয়েছে?
না না, আমি জীবনে তো অন্য কিছু চুরি করিনি। আমার কত মারা মারলো, রাস্তা দড়ি দিয়ে বানলো, আমার মান সম্মান সাথে লাগলো। আমি আর কোনোদিনই চুরি করবো না রে ভাই।
আছে
ভাই আমি জুতা স্যান্ডেল এখন শোরুমে দিব, আমাকে যেন আর না মারে ভাই।
তার এই যে অসহায়ত্ব এবং তার লোভে পড়ে যে কাজটা করেছে, তার লোভটা বুঝতে পেরেছে। লোভের কারণে এই ধরনের অসংখ্য শামসু মামার মতো মানুষ, তো শামসু মামার ভুল বুঝতে পেরেছে। শামসু মামা এখন সে অনুতপ্ত, এই ধরনের কাজ ভবিষ্যতে সে করবে না। আমরা চাই তাই শামসু মামার মতো যেন সবাই ভালোভাবে আহ দিনগুলো পার করতে এবং এই ধরনের জঘন্য কাজ থেকে আমরা সবাই ফিরে আসবো এই প্রত্যাশা করি। ধন্যবাদ সকলকে।